দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু সরাসরি যুক্ত রয়েছি গণ অধিকার পরিষদের যে একটি বিক্ষোভ মিছিল হয়েছে। আপনারা সকলে জানেন যে গত কিছুদিন আগে কিন্তু গণ অধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান ভিপি নুরুল হক নুরের উপরে কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে কিন্তু একটি হামলা চালানো হয়েছে এবং তাকে কিন্তু নৃশংসভাবে তাকে আহত করা হয়েছে এবং সে কিন্তু এই মুহূর্তে হাসপাতালে ভর্তি হয়েছে। সেই হামলাকে কেন্দ্র করেই কিন্তু এই মুহূর্তে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পল্টন আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে কিন্তু ভিপি নূরের যে দল রয়েছে, গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে, তারা সকলে কিন্তু সকলে মিলে এই মুহূর্তে কিন্তু পল্টন মোড়ের দিকে যাচ্ছে এবং তারা বলেছে যে তারা এই মুহূর্তে পল্টন মোড় অবরোধ করে রাখবে এবং তাদের এই বিক্ষোভ মিছিল চলমান থাকবে। তারা কিন্তু চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি এর সুষ্ঠু বিচার না হয় এবং তদন্ত না করা হয় তাহলে কিন্তু তাদের এই অনশন, এই যে মিছিলটা রয়েছে সেটা চলবে। আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত রয়েছি রাজধানী পল্টন মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিপি নূরের উপরে এই নৃশংস হামলার প্রতিবাদেই কিন্তু এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল হচ্ছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা আছে সকলে মিলেই কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটা হচ্ছে।
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় সারা দেশে আন্দোলন করছে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর পল্টন মোড় থেকে। দেখতে পাচ্ছেন যে ভিপি নূরের উপরে হামলার প্রতিবাদেই কিন্তু আজকে এই মুহূর্তে একটি বিশাল বিক্ষোভ মিছিল হচ্ছে। এটা হচ্ছে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু ভিপি নূরের উপরে হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আমরা লাইভের মাধ্যমে যুক্ত রয়েছি। এই মুহূর্তে তারা কিন্তু মিছিলটি নিয়ে পল্টন মোড়ে অবস্থান করছে। তাদের কিন্তু একটাই দাবি রয়েছে যে যারা ভিপি নূরের উপর হামলা করেছে তাদের সুষ্ঠু বিচার এবং জাতীয় পার্টির যে চেয়ারম্যান রয়েছে সে সে কিন্তু আওয়ামী লীগের দোসর, এরকমটাই কিন্তু তারা বলছিল যে তার সুষ্ঠু বিচার চাই এবং ভিপি নূরের সুষ্ঠু চিকিৎসা, ভালো চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নেওয়া হোক, এরকম দাবি কিন্তু তারা তুলছে এই মুহূর্তে।
মোড় কিন্তু অবরোধ করেছেন।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তারা পল্টন মোড় অবরোধ করে রেখেছে এবং পল্টন মোড়ের যে গাড়ি রয়েছে সব কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং তাদের এই বিক্ষোভ মিছিল কিন্তু তারা বলছে যে চলমান থাকবে এবং এই পল্টন মোড়ে কোনো গাড়ি চলাচল করতে পারবে না, পল্টন মোড়টা একেবারেই অবরোধ থাকবে, এইরকমটাই কিন্তু তারা বলছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে পল্টন মোড়ে একেবারে রাস্তার মধ্যেই অবস্থান করছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে কিন্তু সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যে গণ অধিকার পরিষদের যে আজকের বিক্ষোভ মিছিলটা রয়েছে সেই বিক্ষোভ মিছিলটা থেকেই কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু এই মুহূর্তে পল্টন মোড় অবস্থান করছে এবং তারা বলছে যে এই পল্টন মোড় রাস্তা কিন্তু অবরোধ থাকবে এবং কোনো গাড়ি ঘোড়া এই মুহূর্তে চলাচল করবে না।
এই সবাই চারপাশ চারপাশে এই প্রশাসন সামনে দরকার দরকার নেই তো আপনারা চারপাশে লোক চান, চারপাশে
দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত রয়েছি পল্টন মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিপি নুরের উপরে যে নৃশংস হামলা চালানো হয়েছে সেই হামলার প্রতিবাদেই কিন্তু আজকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল পরিচালনা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলটি কিন্তু এই মুহূর্তে পল্টন মোড় অবরোধ করে রেখেছে এবং তারা বলছে যে তাদের এই হামলার যে বিচার সেই বিচার না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই অবরোধ চালিয়ে যাবে এবং তাদের যে কর্মসূচি আছে এই কর্মসূচি কিন্তু চলমান থাকবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত রয়েছি, সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত রয়েছি পল্টন মোড় থেকে।
আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আগুন জ্বালানো হয়েছে এবং আগুনের মাধ্যমে কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে যে এই রাস্তায় কোনো গাড়ি চলাচল করতে পারবে না এবং রাস্তার মাঝখানে আগুন জ্বালিয়ে রাখা হয়েছে এবং নেতাকর্মীরা সবাই কিন্তু এই মুহূর্তে রাস্তায় অবস্থান করছে। দেখতে পাচ্ছেন একটি প্লাকার্ড রয়েছে, সেখানে যে বার্তাটা রয়েছে সেটা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার পদত্যাগ চাই, কারণ তার অবহেলার কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে এবং ঘটতে পেরেছে, এরকমটাই কিন্তু তাদের দাবি এবং তাদের মনে হচ্ছে। এই জন্যই কিন্তু তারা একটি প্লাকার্ড রেখেছে, তারা একটি দাবি রেখেছে যে আইন উপদেষ্টা তার পদত্যাগ চাই। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সড়কে আগুন জ্বালানো হয়েছে এবং আগুন জ্বালিয়ে কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে এবং প্রতিবাদী মিছিল কিন্তু দেখতে পাচ্ছেন যে চলমান রয়েছে।